আসসালামু আলাইকুম। আমরা আজকে কেন্ডেল রিএকসন দেখে ট্রেড করার চেষ্টা করব। আমাদের এই ক্যান্ডেলে রিঅ্যাকশন দেখব, আমরা রিঅ্যাকশন দেখে ট্রেডটা প্লেস করার চেষ্টা করব। আমাদের বায়ার আছে তেরোতে, আমাদের বায়ার তেরোতে দেখতেছি আমরা। ওকে, আমাদের বায়ার তেরোতে আছে। আমরা এই ক্যান্ডেলে আমাদের তেরো নাম্বারে যে রাউন্ড, আমাদের রাউন্ড নাম্বার যে পিছনে যে র্যান্ডম নাম্বারগুলো চলতেছে আমাদের নীল কালারের, ওইটাতে হচ্ছে যে আমাদের তেরো নাম্বার। ওই তেরোতে আমাদের আছে বায়ার। সো মার্কেট যদি তেরোতে ক্লোজ করে তবে আমরা আপে দিয়ে যাব। ওকে, আমাদের এখন দেখি কী করে মার্কেট আমাদের গ্যাপ ডাউন করছে, কই করছে? বায়ার পজিশনে। বায়ারে কি কোন পজিশনে আছে? তেরোতে আছে। সো তেরো নাম্বার যখন আমাদের ক্যান্ডেলটা ওভারল্যাপ করছে, ওভারল্যাপ করে কই পড়ছে? আমাদের বায়ার পজিশন। বায়ার পজিশন কই ছিল? আমাদের তেরো নাম্বারে। তো তেরো নাম্বার থেকে আমাদের কে আসবে? আমাদের বায়ার আসবে। সো এই তেরো নাম্বার থেকে আমরা আপের দিকে ট্রেডটা প্লেস করছি। দেখা যাক আমার মার্কেট শেষ পর্যন্ত কী করে। এটা ব্যাখ্যাটা আমি বলি। আমাদের যে একটা লেভেল থাকে, আমরা জানি যে কোনো একটা লেভেল মার্কেট যখন ফিল করে, ফিল করার পরে আমাদের একটা ক্যান্ডেলের ভিতরে যে নাম্বারটা আছে, তো নাম্বারটাও একটা সাপোর্ট এবং রেজিস্ট্যান্সের মতো কাজ করে। সাপোর্ট এবং রেজিস্ট্যান্স যখন মার্কেট ফিল করে, পরটা যদি ওভারল্যাপ করে ব্রেক করবে। আর দ্বিতীয়ত হচ্ছে এখানে আমাদের বায়ার আছে, তো বায়ার থাকার কারণে এই ক্যান্ডেলটা আমাদের গ্রিন ক্যান্ডেল হওয়ার চান্স থাকবে সব থেকে বেশি। আমাদের এটা গ্রিন ক্যান্ডেলই হবে। আমাদের রিয়াকশন যা বলতেছে ক্যান্ডেলের রিয়াকশন, আর আমাদের টার্গেট হচ্ছে অনেক উপরে। টার্গেট দেখে তারপর রিয়াকশন দেখবেন, তারপরে গিয়ে এটা প্লেস করবেন। আমরা এটাতে প্রফিট করব। আমাদের তেরোতে, তেরোতে কে ছিল? বায়ার। সো আমাদের এই ক্যান্ডেলটা যদি তেরোতে আসে, আমরা তেরো থেকে আপে দিয়ে এটা প্লেস করব। আমরা এই ক্যান্ডেলে প্রফিট করে ফেলছি। ওকে, আমরা মার্কেট আমাদের তেরোতে হিট করছে, আমাদের মার্কেট, হ্যাঁ আমাদের মার্কেট তেরোতে হিট করছে, এই যে আমাদের মার্কেট তেরোতে হিট করছে। তো সো আমরা এখন এই তেরোতে যেহেতু হিট করছে, তেরো থেকে বায়ার পজিশন, বায়ার পজিশন থেকে কে আসছে? বায়ার আসছে। তো সেই কারণে সেই কারণে আমরা এখানে আপের দিকে এটা প্লেস করছি। তো এইখানে আমাদের আপের দিকে এটা প্লেস করার লজিক হচ্ছে যে এটা কোথায় আমাদের সাপোর্ট নিছে বায়ার পজিশন। বায়ার পজিশন কই ছিল? তেরোতে। তো তেরো থেকে আমরা এই ক্যান্ডেলে আপের দিকে এটা প্লেস করছি। আমরা আজকে সম্পূর্ণটাই ক্যান্ডেল রিঅ্যাকশন দেখে কোথায় বায়ার আছে, কোথায় সেলার আছে, কীভাবে আমরা বায়ার এবং সেলার দেখতে হয়, এই সব দেখে আমরা ট্রেডগুলো প্লেস করব। আপনারা মনোযোগ সহকারে ক্যান্ডেলগুলোর রিঅ্যাকশন দেখবেন, রিঅ্যাকশন দেখে বোঝার চেষ্টা করবেন কোথায় বায়ার আছে, কোথায় সেলার আছে এবং কীভাবে আমি ট্রেডটা প্লেস করতেছি। আমাদের এই ক্যান্ডেলও আমরা প্রফিট করব, করে ফেলছি। দেখেন আমাদের ক্যান্ডেলটা কিন্তু প্রফিট হয়ে গেছে। এখন এই যে একেবারে আমাদের এক পয়েন্টের জন্য আমরা এটা প্রফিট করছি, এটা আপনারা যে বুঝতে পারতেছেন কিনা জানি না, দাঁড়ান আমি একটু জুম করে দেখাই আপনাকে কিভাবে আমরা এটাতে প্রফিট করছি। আর এই যে দেখেন আমাদের এটা ক্যান্ডেলটা পড়ছে কই, এই জায়গায় আমি এন্ট্রিটা ফেলছি আর এই জায়গায় হচ্ছে ক্লোজ করছে মার্কেট। সো এই কারণে আমি এইখানে প্রফিট করছি, এটা আমাদের প্রফিট প্রিভিয়াস ক্যান্ডেলটা। সো আমি ইয়া থেকেও দেখাই দিই, বোর্ড থেকেও দেখাই দিই আপনাদের। এই যে দেখেন প্রফিট। তো আমাদের নেক্সট ক্যান্ডেল আমরা রিয়াকশন দেখব, রিয়াকশন দেখে পরে ক্যান্ডেল ট্রেডটা প্লেস করব।
আমাদের মার্কেট স্ট্রং বায়ার। তো আমরা দেখব যে আমাদের কোন জায়গা থেকে বায়ার বা সেলার এন্ট্রি করতেছে, আমরা একটু বোঝার চেষ্টা করি ক্যান্ডেলে। ওকে, আমাদের পুশ আসতেছে, সেলার পুশ আসতেছে। আমরা এই ক্যান্ডেলে দেখতে পাচ্ছি যে আমাদের বিয়াল্লিশে বিয়াল্লিশে আছে আমাদের বায়ার। তো ক্যান্ডেল যদি আমাদের বিয়াল্লিশ পজিশনে আসে আমরা আপে দিয়ে ট্রেডটা প্লেস করব এই ক্যান্ডেলে। তো আমরা পিছনে যেহেতু দেখতেছি আমাদের বাইরে একটা মোমেন্টাম আছে, তো মোমেন্টাম যেহেতু আমাদের সাথে আছে আমরা বায়ারের সাথেই যাব। আমরা এটাতে সেফটি নিব কই থেকে? আমাদের বিয়াল্লিশ নাম্বার থেকে। তো বিয়াল্লিশ আছে কে? আমাদের বায়ার আছে। তো মার্কেটকে আমরা অপেক্ষা করব, একটু সময় দিব আমাদের বিয়াল্লিশ নাম্বার পর্যন্ত আসার জন্য। বিয়াল্লিশে আসলে আমরা আপে দিয়ে ট্রেডটা প্লেস করব, যদি না আসে আমরা ট্রেডটা ইগনোর করব আমাদের যদি অ্যান্টি না পাই। ওকে, আমরা বিয়াল্লিশে পেয়ে গেছি, আমাদের বিয়াল্লিশে অনেকটা নিচে আসছে, মার্কেট আমাদের বিয়াল্লিশের উপরে ক্লোজ করবে। এটা যেহেতু অনেকটা নিচে চলে আসছে, আমাদের বিয়াল্লিশ নাম্বারটা কই ছিল? এই জায়গায় ছিল। আমাদের বিয়াল্লিশ থেকে আমরা আপে দিয়ে ট্রেডটা প্লেস করতে চাইছি, কিন্তু মার্কেট অনেকটা নিচে চলে আসায় আমরা একটু এন্ট্রি অনেকটা নিচে পাইছি, সমস্যা নাই, আমাদের এটা বিয়াল্লিশের উপরে ক্লোজ করার চান্স থাকবে। কেন? বিয়াল্লিশ ছিল আমাদের বায়ার। তো এটা হচ্ছে যে আমাদের অ্যাডভান্স প্রাইস অ্যাকশনের জিনিস। ক্যান্ডেল রিয়েকশন আপনাকে বুঝতে হলে শিখতে হলে অনেক পরিশ্রম করতে হবে, অনেকটা সময় দিতে হবে, মিনিমাম আপনাকে চার তিন চার মাস সময় দিতে হবে ক্যান্ডেল রিয়েকশনের উপরে। শুধু প্রাইস অ্যাকশন বাকিটা বাদ দেন, প্রাইস অ্যাকশনে যা আছে সব কিছু বাদ দিয়েও আপনার শুধু একই মাত্র শুধু এই যে রিয়েকশন আছে, রিয়েকশনের উপর যদি আপনি মাস্টারি হাসিল করতে হয় তখন আপনাকে মিনিমাম তিন থেকে চার মাস সময় দিতে হবে রিয়েকশনের উপরে। সো আমরা এখন এখানে দেখি কি হতেছে। আমরা আপে দিকে ডাউনের দিকে ট্রেড প্লেস করব। কেন ডাউন দিকে এখানে ট্রেডটা প্লেস করতেছি? আমাদের এখানে আছে কে? আমাদের এখানে আছে সেলার। কেন আমরা সেলার এখানে কেন সেলার আছে আমরা বলছি? আমাদের প্রিভিয়াস ক্যান্ডেলে রিয়াকশন বলতেছে যে আমাদের এই নাম্বারে সেলার আছে। তো সেলার থাকার কারণে আমরা এইটাতে ডাউন দিকে ট্রেডটা প্লেস করছি। আমাদের সেলার পজিশন থেকে আমাদের সেলার আসবে, এইটুকু আমরা কনফার্ম। তো প্রিভিয়াসলি আমাদের ক্যান্ডেলটা যে উইক, তো উইক হলো অনেকে ভাববে যে এটা উইক, আমরা আপে দিয়ে ট্রেডটা প্লেস করবো। না ভাই, এখানে হচ্ছে আমাদের সেলারের পজিশন রিভিল করছে, সেলারের পজিশন থেকে সেলার আসবে, তো সেই কারণে আমরা ডাউন দিয়ে ট্রেডটা প্লেস করছি। আমরা এটা তো প্রফিট। আমাদের নেক্সট ক্যান্ডেল, আমাদের নেক্সট ক্যান্ডেল আমরা এটা গ্রিন ক্যান্ডেল হবে, আমাদের নেক্সট ক্যান্ডেলটা গ্রিন ক্যান্ডেল হবে। তবে আমরা সেফটি নিতাম কই থেকে? আমাদের তেত্রিশের নাম্বারটা থেকে। তো আমাদের তেত্রিশ নাম্বার থেকে আমরা সেফটি নিতাম। এটা গ্রিন ক্যান্ডেল হবে শিওর। কেন শিওর? আমাদের এই ক্যান্ডেলটা আমাদের এই ক্যান্ডেলটা ক্লোজ করছে রাউন্ড নাম্বার নিচে, কিন্তু ওভারল্যাপ করছে প্রিভিয়াস ক্যান্ডেলটা। ওভারল্যাপ কেন করছে? আমাদের এটা গ্রিন ক্যান্ডেল হওয়ার জন্য। সো এখানে যদি তেত্রিশ থেকে আমরা পাইতাম আমাদের ক্যান্ডেলটা, মানে আমরা সেফটি নিতাম তেত্রিশ থেকে। কই থেকে? তেত্রিশ কেন? তেত্রিশ হচ্ছে আমাদের বায়ার পজিশন। তবে এই ক্যান্ডেলটা আমাদের গ্রিন ক্যান্ডেল হবে। কেন হবে সেটা লজিক হচ্ছে যে আমাদের ওভারল্যাপ করছে কই করছে? আমাদের রাউন্ড নাম্বারে করছে।
প্রিভিয়াস ক্যান্ডেলটা ফেক ব্রেকআউট বলছে, ফেক ব্রেকআউট বলে আমাদের রাউন্ড নাম্বারে ক্লোজ করছে, রাউন্ড নাম্বার নিচে ক্লোজ করছে, পরে ক্যান্ডেলটা ওভারল্যাপ করছে, রাউন্ড নাম্বার উপরে ক্লোজ করছে, ওপেন হয়েছে। ওপেন হওয়ার কারণে এই ক্যান্ডেলটা আমাদের গ্রিন ক্যান্ডেল হবে, এটুকু আমরা কনফার্ম। তো নেক্সট ক্যান্ডেল আমরা এই পজিশন থেকে ডাউনের দিকে ট্রেডটা প্লেস করব, যেহেতু আমরা কি দেখছি প্রিভিয়াসলি আমাদের একষট্টি নাম্বার, ওই নাম্বার থেকে আমাদের কে ছিল, সেলার ছিল। তো সো সেলারের পজিশন থেকে সেলার আসবে, এই কারণে আমরা এই ক্যান্ডেলে ডাউন দিকে ট্রেডটা প্লেস করছি। আর এইটা হচ্ছে আমাদের সেলার পজিশন, এই অংশটাও আমাদের সেলার পজিশন। সেলার পজিশনে মার্কেট ক্লোজ করছে, মার্কেট ওভারল্যাপ করছে কই, সেলার পজিশনে। সেলার পজিশনে যেহেতু করছে, আমাদের ক্যান্ডেলটা ডাউন দিকে আসার চান্স থাকবে সবথেকে বেশি। আমাদের এন্ট্রি যে আমি যে উইক আছে, উইক লেভেলের নিচে ক্লোজ করবে। সো আমরা সেফটির জন্য আরও একটা ডেটটা প্লেস করছি। আমাদের এটা রেড ক্যান্ডেল হবে, এটা আমরা হান্ড্রেড পার্সেন্ট শিওর। তবে আগের যে এন্ট্রিটা আছে আমাদের একটু রিস্কি পড়ে গেছে, মার্কেট অনেকটা ডাউনে চলে আসার কারণে রিস্কি পড়ে, তবে আমাদের রেড ক্যান্ডেল হবে, এটুকু আমরা শিওর। কেন শিওর? আমাদের এটা কই পড়ছে, সেলার পজিশন। সেলার পজিশন কই ছিল আমাদের উইক লেভেলে। উইক লেভেল কার কার উইক লেভেল, দুইটা রেড ক্যান্ডেলের উইক লেভেল। সো এটা তো আমরা প্রফিট করবো ইনশাল্লাহ। দেখেন আমরা যেটা বলছি ওইটাই হইতেছে, আমাদের এটা সেলার আসতেছে, এটা তো আমরা প্রফিট ইনশাল্লাহ। আমাদের এখন নেক্সট ক্যান্ডেল দেখব। নেক্সট ক্যান্ডেলে আমরা ওকে আমাদের পজিশন দেখতেছি, আমরা একটা প্রফিট করছি আর একটা লস করছি, এটা তো জানারই কথা, কারণ এটা হচ্ছে যে আমাদের রেডি হবে, এটা আমি বলছি। আমরা লজিক্যালি উইন, আমাদের রেড হচ্ছে শুধু অ্যান্টি কারণে আমরা একটা লস করছি, একটা প্রফিট করছি, একটা তো শিওর ছিলাম যেটা রেট হবে, তো হান্ড্রেড পার্সেন্ট প্রফিট ওইটাতে। তো নেক্সট ক্যান্ডেল আমরা এইটাতে সেফটি নিয়ে দেখব, সেফটি নিয়ে ডাউন দিকে ট্রেডটা নিতে পারি কিনা দেখি। ওকে, আমাদের রিয়েকশনটা দেখি, রিয়েকশন দেখার পরে ট্রেডটা প্লেস করব। ওকে, আমরা আরেকটু উপরে গেলে আমরা অ্যান্টিতে দিব, আমাদের লাগবে একটু উপরে, একটু উপরে অ্যান্টি পেলে। ওকে, আমাদের টাইমটা শেষ, আমরা এটাতে ট্রেডটা প্লেস করব না, আমরা নেক্সট ক্যান্ডেলে দেখব। নেক্সট ক্যান্ডেলে দেখে ট্রেডটা প্লেস করব, কোন দিকে করা যায় আগে দেখি, আমাদের রিয়েকশনটা দেখতে হবে। ওকে, আমাদের রিয়েকশন, আমাদের এইখানে আমাদের কোনো রিয়েকশন দেখতেছি না আমি এই ক্যান্ডেলে এখন পর্যন্ত। আমাদের এই ক্যান্ডেলে এখনও বায়ার পজিশন তাদের রিভিল করে নাই, মানে বায়ার কোন পজিশনে সেটা এখনও বলে নাই। আমাদের ক্যান্ডেল নর্মাল মুভমেন্ট করতেছে, নর্মালি মুভমেন্ট। ওকে, আমরা এটা যদি উপরে যায়, আমাদের যে লেভেল আছে লেভেলে যায়, এই লেভেল থেকে আমরা ডাউন দিকে এটা প্লেস করব। আর যদি এটা ডাউনে আসে, ডাউনে আসলে নিচে নিচে যে ওভারল্যাপ লেভেল আছে, যেখান থেকে আমাদের ওভারল্যাপ করছিল ওইখান থেকে আমরা আপের দিকে এটা প্লেস করব। তো দেখা যাক আমার মার্কেট শেষ পর্যন্ত কী করে। ওকে, আমরা মার্কেট এক জায়গায় বসে আছে। ওকে, মার্কেট উপরে গেছে, এখন ওই পজিশন থেকে ডাউন দিকে একটা প্লেস করছি। কেন ট্রেডটা প্লেস করছি এখানে আমরা আগে বলছি আমাদের ওই পজিশন আছে যে আমাদের সেলার আছে, তো সেলার পজিশন থেকে সেলার আসবে, এই কারণে আমরা ডাউন দিকে ট্রেডটা প্লেস করছি। আমাদের মার্কেট ডাউনের দিকেই আসবে, এই জায়গায় আমাদের রিটেস্ট বলছে, তো রিটেস্ট ক্যান্ডেল হয়েছে যে আমাদের seller candle, seller candle retest বলছে, কিন্তু আমাদের এই পজিশন আছে কে, বায়ার আছে, তো বায়ার সেলার আছে, সো সেলার পজিশন থেকে আমাদের সেলার আসবে, এটুকু আমরা শিওর। তো এই কারণে আমরা এটা যদি আমাদের গ্রিন ক্যান্ডেল দেয়, আমাদের এটা অ্যান্টি নিচে ক্লোজ করবে, এইটুকু আমরা হান্ড্রেড পার্সেন্ট শিওর।
এইভাবে আপনার ক্যান্ডেলের রিয়াকশন দেখবেন, ক্যান্ডেলে কোথায় বায়ার আছে কোথায় সেলার আছে, রিয়াকশন দেখে ট্রেডগুলো প্লেস করবেন। আর যদি শিখতে চান আমার মতো, তবে আমার কোর্স ওপেন করা আছে, আর এইট ব্যাচ আমার কোর্স চলতেছে। এখন আমি স্টুডেন্ট নিতেছি, চাইলে ভর্তি হইতে পারেন। কোর্স ফি হচ্ছে পাঁচ হাজার টাকা, পাঁচ তারিখ পর্যন্ত, পাঁচই জুন পর্যন্ত সময় আছে। যদি জয়েন করতে চান আমাকে ইনবক্সে মেসেজ দিবেন আর টেলিগ্রামে মেসেজ দিবেন। ধন্যবাদ।